আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইচকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশের ভিতরে যে কোনো জেলা জেলা পর্যায়ে, যে কোনো থানা পর্যায়ে সব জায়গাতে আমরা অ্যাঙ্গেল দিয়ে ঘর করে থাকি। আপনি যদি অ্যাঙ্গেল দিয়ে ঘর করতে চান তাহলে আমরা স্ক্রিনে ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যে কোনো ডিজাইনের গেট এবং যেখানে হচ্ছে আপনার কারেন্টের ব্যবস্থা নেই, আমরা জেনারেটর দিয়ে কাজ করে থাকি। তো এখন তো সব জায়গাতেই কারেন্ট থাকে অবশ্য, তো এরপরে যদি কোনো জায়গাতে না থাকে তা সেটারও ব্যবস্থা আমাদেরই রয়েছে। শুধু আপনার যাতায়াত ভাড়া জেনারেটরের এবং তেল খরচ দিলেই আমরা করে দিতে পারবো। এবং গ্রিলের যে কোনো ডিজাইন, স্কোয়ার রড অথবা পাতি, আপনি যেই রড বা যে বার দিয়েই করতে চান, দশ মিলি, বারো মিলি এবং আমরা কাস্টিংয়ের ডিজাইন সহ করে থাকি। এবং কি আপনার আমাদের এখানে এসএসের কাজ, তাই তাইয়ের কাজ, গ্লাসের কাজ, সব কিছুর কাজই করা হয়। আপনাদের কারো যদি লাগে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অল এবং কি বিল্ডিংয়ের ডিজাইন সহ করে থাকি। ফিলারের যে ডিজাইন করা হয় সেই ডিজাইন সহ আমাদের কাছে রয়েছে, আমরা সেই ডিজাইনও করে থাকি, যে কোনো ডিজাইন। তো আপনারা যদি করাতে চান তাহলে অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমাদের কাজের স্যাম্পল আপনারা দেখতে চান, সেই স্যাম্পল আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ইমোর মাধ্যমে দেওয়া যাবে। আমরা যে যে জেলাগুলো বা যে যে পর্যায়ে আমরা কাজ করেছি এবং অলরেডি আমাদের কাজ চলমান রয়েছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে তাহলে অবশ্যই আপনার এক দুজন বন্ধুবান্ধবকে শেয়ার করবেন, তাদের যদি উপকারে আসে আপনার এই ভিডিওর মাধ্যমে। এবং আপনাদেরও যদি কোনো কাজ থাকে তাহলে আপনার আমাদের কাছ থেকে করাতে পারেন। আর রেটের বিষয়টা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করার পরই আপনারা হচ্ছে এটা জানতে পারবেন। আমরা এত বেশি চার্জ করি না, আমরা হচ্ছে সুলভ মূল্যে আপনাকে ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করি। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।